কিয়ামত আসবেই। কিয়ামতের বিভীষিকা ভয়ঙ্কর বিভীষিকা। আল্লাহ বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন নাকি দুনিয়া ফেটে চৌচির হয়ে যাবে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, জমিনের ভিতর থেকে সবকিছু যখন বের হতে থাকবে, মানুষ বলবে এগুলো কি হচ্ছে? আল্লাহ বলেন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ। আরে এমন একটা দিন আসবে যেই দিন মানুষগুলো বিছানার মতো জমিনে পড়ে থাকবে। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে। শিমুল তুলার টুকরা হাতের উপরে নিয়া ফু দিলে যেভাবে উড়ে যায়, কিয়ামতের সংগঠনে আমার আল্লাহর ইশারায় পাহাড়গুলো এইভাবে উঠতে থাকবে। কিয়ামত কিভাবে হবে? আল্লাহ বলেন, নুফিখা ফিস সুর, সিংহায় ফুৎকার দেওয়া হবে। নুফিখা ফিস সুর, সিংহায় ফুৎকার দেওয়া হবে। ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমানে জমিনে যা কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে, ধসে ধসে পড়ে যাবে। ইদা সামাউন ফাতারাত, আসমানগুলো ধসে পড়বে। ইদা শামসু কুবিরাত, সূর্য আলো শূন্য হয়ে যাবে। ওয়া ইদাল ওয়া ইদান নুজুমুন কাদারাত, আকাশের নক্ষত্রগুলো ঝরে ঝরে বিক্ষিপ্তভাবে পড়তে থাকবে। ও মুসলমান, কিছুই দুনিয়াতে থাকবে না, কিছুই দুনিয়াতে থাকবে না। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, একমাত্র আল্লাহ ছাড়া আর সব কিছু ধ্বংস হয়ে যাবে। কুল্লু শাইইন, লফজু কুল লফজু জামআ ইয়াশতামিলু জামিআল আফরাদ, কুল্লুন শব্দটা সমস্ত আফরাদকে শামিল করে। সুতরাং খালেক ছাড়া সমস্ত মখলুককে আল্লাহ ধ্বংস করে দিবেন। নুফিখা ফিস-সুর, সিংহায় ফুৎকার দেওয়া হবে। কিভাবে সিংহায় ফুৎকার দেওয়া হবে? হাদিস শরীফের বর্ণনা আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিংহায় যখন প্রথম ফু দেওয়া হবে, এক মজাদার, এক শান্তিময়, এক সুমধুর, এক হৃদয়গ্রাহী, চিত্তাকর্ষক চমৎকার আওয়াজ বেরিতে থাকবে, আওয়াজ আসতে থাকবে। আহ, কি মজার সুর রে, কি মজার সুর। মানুষ জানালা খুলে বাহিরে দেখবে আওয়াজটা কোত্থেকে আসছে।
মানুষ ঘর থেকে বেরিয়ে মাঠে ময়দানে রাস্তাঘাটে এসে দেখতে থাকবে কে এই সুরে সুরে আওয়াজ দিচ্ছে। মানুষ এই সুরের প্রতি আকৃষ্ট হবে, সুরকে শুনতে চাইবে, সুরকে শুনতে থাকবে। এই সুর মজাদার থেকে মজাদার থেকে চটকদার হবে, চটকদার থেকে ভয়ঙ্কর হবে। ধীরে ধীরে সাউন্ড বাড়তে থাকবে, মানুষের কর্ণকুহরে পৌঁছতে থাকবে। ধীরে ধীরে মানুষের কানের পর্দাগুলো ফেটে ফেটে যাবে, মানুষ একেবারে চিটপটাং হয়ে পড়ে থাকবে। আওয়াজ বাড়তে থাকবে, গ্লাসগুলো ভাঙতে থাকবে, আওয়াজ বাড়তে থাকবে, বিল্ডিং গুলো খসে পড়তে থাকবে, আওয়াজ বাড়তে থাকবে, আকাশ নিচে পড়ে যাবে, আওয়াজ বাড়তে থাকবে, পাহাড় উঠতে থাকবে, আওয়াজ বাড়তে থাকবে, সমস্ত মাখলুকাত এক আওয়াজের তীব্রতায় ধ্বংস হয়ে যাবে। নুফিখা ফিস-সুর, সিংহায় ফুৎকার দেওয়া হবে। মুসলমান সিংহায় ফুৎকারের সাথে সাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ এর সাথে সম্পৃক্ত আছে। সিংহা যখন ফুৎকার দেওয়া শুরু হবে, আনন্দে উদ্বেলিত হয়ে মানুষ মাঠে ময়দানে ছুটে আসবে। এরপরে এই আওয়াজের তীব্রতায় মানুষ ক্ষতবিক্ষত হবে, ধ্বংস হবে, নিঃশেষ হবে, সমস্ত মাখলুকাত ধুমধাম করে পড়তে থাকবে। আপনারা দেখেছেন আকাশে যখন বিজলি চমকায়, প্রচন্ড আওয়াজে যখন ঠাড়া পড়ে, ঘরের ফ্রিজ পড়ে পড়ে যায়, ঘরের ফ্যান পড়ে যায়, ঘরের ইলেকট্রনিক সামগ্রীগুলো নষ্ট হয়। ঠিক তেমনি ভাবে সিংহায় ফুৎকারের আওয়াজে আকাশের চাঁদ তারাও ছুটে ছুটে পড়ে যাবে। জমিন কার? ধ্বংস করবেন কে? কবে করবেন? যেই দিন তার মনে চায়, যেই দিন দুনিয়াতে তার, যেই দিন দুনিয়াতে তাকে ডাকার কেউ থাকবে না, সেই দিন দুনিয়া থাকার দরকারও থাকবে না। আমি একটা উদাহরণ দিই। নবীজি বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালু আল্লাহ আল্লাহ। একজন ব্যক্তি আল্লাহ আল্লাহ বলার লোক থাকলে কিয়ামত হবে না। একজন একজন ব্যক্তি ঈমানওয়ালা থাকলে কিয়ামত হবে না। আরে ঈমানওয়ালা লাগবে, বলেন তো কি ওয়ালা? ঈমানওয়ালা আল্লাহ বলতে হবে। শুধু মুখ দিয়ে আল্লাহ বললেই দুনিয়া বেঁচে যাবে এমন না। দেখেন না, এখন অনলাইনে একটা স্লোগান শুনি, I love Muhammad, বুকের মধ্যে লাগা I love Muhammad. হিন্দুরাও লাগায় I love Muhammad. এই I love মুহাম্মদের কোনো দাম আছে যদি ঈমান না থাকে? তা ঠিক তেমনি ভাবে আল্লাহ বলারও কোনো দাম নাই যদি দিলে ঈমান না থাকে।
লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালু আল্লাহ আল্লাহ। যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা ইমানদার থাকবে, ততক্ষণ পর্যন্ত দুনিয়ায় কিয়ামত হবে না। সুবহানাল্লাহ, জোরে কন না সুবহানাল্লাহ। আমাদের মধ্যে ঈমান আছে না নাই? আজকের ভূমিকম্প হয় নাই শেষ পর্যন্ত। এই ঢাকায় মাদ্রাসার হেফজখানায় কোরআনের তেলাওয়াতকারীরা আছে। আমাদের মতো নাফরমানদের কারণে ভূমিকম্প হতে লেগেছিল, আবার আল্লাহর নেক বান্দা কোরআন তেলাওয়াতকারীদের বদৌলতে থেমে গেছে। কথা বলেন, কোন ক্রেডিট নাই, থেমে যাওয়ার কোনো ক্রেডিট নাই আমাদের। ক্রেডিট আল্লাহর রহমতের, ক্রেডিট আল্লাহর কালামের। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, আমি উদাহরণ দেই, যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে একজন ইমানদার থাকবে ততক্ষণ কিয়ামত হবে না। তার মানে আসমান ভেঙে পড়বে না, জমিন ধ্বংস হবে না, পাহাড় তুলার মতো উড়বে না, এই দুনিয়ার অস্তিত্ব বিলীন হবে না। ততক্ষণ একজন ইমানদার আছে যতক্ষণ। এটার উদাহরণ বোঝার জন্য আমাদের এখানে একটা প্যান্ডেল আছে কিনা বলেন না, প্যান্ডেল আছে কিনা? এই প্যান্ডেলের মধ্যে বিশটা লাইট জ্বলতেছে, ধরে নেন কয়টা লাইট? এই বিশটা লাইটের জন্য একটা মেইন সুইচ আছে কিনা? তারের সংযুক্তি আছে কিনা? মজার ব্যাপার হলো এই প্যান্ডেলের ওই কোনায় একটা লাইট এখনো জ্বলে, বাকি বিশটা লাইট ফিউজ হয়ে উনিশটা লাইট ফিউজ হয়ে গেছে। এখনো পর্যন্ত একটা লাইট জ্বলে, ওই লাইটটাই জ্বলছে আর বাকি সব ফিউজ। বলেন মেইন সুইচ এখনো অক্ষত আছে না নাই? বলেন তারগুলোর ভেতরে এখনো কারেন্ট আছে না নাই? বলেন ফিউজ লাইটগুলোর হোল্ডারে এখনো কারেন্ট আছে না নাই? মুসলমান, ওই একটা লাইট জ্বলার কারণে পুরো প্যান্ডেলও আছে, লাইটও আছে, সুইচও আছে, ওয়ারিংও আছে। যেই দিন সেই কোনার লাইটটা ফিউজ হয়ে যাবে সেই দিন আর এই ওয়ারিং এর দরকার থাকবে না, প্যান্ডেলের দরকার থাকবে না, এগুলোর অস্তিত্ব তার রক্ষার দরকার থাকবে না। ঠিক তেমনি ভাবে আমার আল্লাহ এই পৃথিবীটাকে তৈরি করেছেন, পৃথিবীর মধ্যে মানুষকে ঈমানের দৌলত দিয়ে পাঠিয়েছেন। ঈমানওয়ালা, লাইটওয়ালা, ঈমানওয়ালা, পাওয়ারওয়ালা একজন ঈমানদার দুনিয়ার কোন কোনায় বেঁচে আছে, আসমান ঠিকই আছে, জমিন ঠিকই আছে, সব বেঈমানদের হোল্ডারের সাথে আল্লাহর রিজিকের সংযুক্ত সংযুক্ত এখনো বেঁচে আছে। খোদার কসম, যেই দিন ওই ঈমানওয়ালা কোনার লাইটটা ফিউজ হয়ে যাবে, আর একটা লাইটের হোল্ডারেও রিজিক থাকার দরকার হবে না, হায়াত থাকার দরকার হবে না, প্যান্ডেলও থাকার দরকার হবে না। প্লাস দিয়া মেইন সুইচের গোড়া কেটে তারগুলোকে টাইনা সব ফিউজ লাইটগুলোকে জাহান্নামে ডাস্টবিনে ফেলে দিবে। ঠিক তেমনি ভাবে যেই দিন দুনিয়াতে ইমানদার থাকবে না, ইসরাফিল আলাইহিস সালামকে সিংগায় ফুৎকারের কথা বলবেন, প্লাস দিয়া কাইটা পুরা দুনিয়ার অস্তিত্বকে ধ্বংস করে সব জাহান্নামের ডাস্টবিনে ফেলে দিবে। কিয়ামত হবেই। কিয়ামতের বিভীষিকা ভয়ঙ্কর। মুসলমান, আজকের ভূমিকম্প থেকে আমি কিয়ামতের শিক্ষাই যদি নিতে না পারি, তাহলে আমাকে আমার মতো কপাল পোড়া দুনিয়াতে আর কেউ হতে পারে না। আল্লাহ এই দুনিয়া ধ্বংস করবেন, আমিও সেই ধ্বংসের অংশ, আমার অস্তিত্ব ধ্বংস হবে, দুনিয়ার সবকিছু শেষ হয়ে যাবে, কেউ যখন থাকবে না, কোন মাখলুক যখন থাকবে না, ইভেন জিব্রাইল থাকবেন না, আজরাইল থাকবেন না, মিকাইলও থাকবেন না, কোন নবী রাসূল কোন দুনিয়াতে আর থাকবেন না, দুনিয়া নয় দুনিয়ার কোনো অস্তিত্ব থাকবে না। ঠিক সেই মুহূর্তে যেই দিন একমাত্র আল্লাহ আর আল্লাহ থাকবেন, আল্লাহ নিজে থেকে বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনে, আজকের দিনে সমস্ত আধিপত্য কার? আল্লাহ নিজেই জিজ্ঞেস করবেন, আজকের দিনের আধিপত্য কার, আজকের দিনের সাম্রাজ্য কার, আজকের দিনের ক্ষমতা কার? কেউ তো নাই উত্তর দেওয়ার মতো। আল্লাহ নিজেই উত্তর দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, সর্বোচ্চ পরাক্রমশালী মহান একক আল্লাহ। সেই দিনের একক ক্ষমতা থাকবে কার? আল্লাহ। মুসলমান, বেশি দিন নাই, সেই দিন অতি নিকটে। আমাদের নবীজি এইভাবে আঙ্গুল দেখাইয়া বলেন, আনা ওয়াসাআতু কাহাতাইন, আমি আর কিয়ামত এমন পাশাপাশি, আমি আর কিয়ামত এমন পাশাপাশি। তার মানে বেশি দিন নাই, কিয়ামত কাছে এসে গেছে, কিয়ামত কাছে এসে গেছে। তবে কবে হবে? ও ভাই, কিয়ামত কবে হবে? সবাই এক বাক্যে উত্তর দেন, আল্লাহই ভালো জানেন। কিয়ামত কবে হবে? এটা আকীদা, এগুলো আকীদা। কিয়ামত কবে হবে আল্লাহই ভালো জানেন, পৃথিবীর কেউ জানে না।